ওং রক্তম্বুজা শনম শেষা গণৈকসিন্ধুং ভানুং সমস্ত জগতা মধীপম ভজামি পদ্মদয়া ভয়ো বরান দধতং কৈরাজ্যে মাণিক্যমৌলিं রুণাঙ্গরুচিং ত্রিনেত্রম। ওং জবাকুসুমশঙ্কাশং কাশ্যপ্যং মহার্দূতিं ধন্তারিং সর্বপাপঘ্নম পুনোতস্মি দিবাকরম। ওং মাতঙ্গিন্নৈ বিদ্মহে উচ্ছিষ্ট চাঞ্জালিন্নৈ ধীমহি তন্নে দেবী প্রচোদয়াৎ। নমস্কার। আজ আমি মেষ থেকে মীন রাশি অবধি আজকের দিনটি কেমন যাবে, আজ একুশ সাত দু হাজার চব্বিশ, সে নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু বলব। মেষ রাশি আজকের দিনটি তুলনামূলকভাবে শুভ, কিন্তু মেষ রাশি যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। পায়ে বা গোড়ালিতে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সাফল্য চলবে। গৃহে কিছু অশান্তি দেখা দিলেও সেটা শেষের দিকে সবই মিটমাট হয়ে যাবে। মেষ রাশি যারা শিক্ষার্থী আছে তাদের পড়াশোনার মান আজকের দিনে ভালো হবে। আর মেষ রাশি যাদের অশ্বিনী বা ভরণী নক্ষত্রে জন্ম, কেতু বা শুক্রের নক্ষত্রে জন্ম, তাদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। তারপরের রাশি হচ্ছে বৃষ রাশি। আজকের দিনটি কিন্তু শুভ নয়, নানা কাজে বাধা আসবে এবং শত্রুতা বৃদ্ধি হবে। যারা অনেক দিন ধরে দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, সেটা শ্বাস প্রশ্বাসের কিছু একটা প্রবলেম, যাদের পঞ্চাশ ঊর্ধ্ব বয়স এবং যাদের বৃষ রাশি মঙ্গলের নক্ষত্রে জন্ম, তারা একটু সাবধানতা অবলম্বন করে চলা উচিত। পথে ঘাটে একটু সাবধানে চলবেন, আপনার সামান্য চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও দিনটি শুভ নয়, পড়াশোনার মান সেভাবে ভালো হবে না আজকের দিনে। এবং যাদের পঞ্চাশ ষাট ঊর্ধ্ব বয়স তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকা উচিত। তার পরের রাশি হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশির আজকের দিনটা শুভাশুভ বলা যেতে পারে। যে কোনো কাজ করুন, সেটা একটা দুপুর একটা চল্লিশের মধ্যে সম্পন্ন করুন। কিন্তু মিথুন রাশির বারবার করে আমি বলেছি, যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম, মিথুন রাশি যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, তাদের সময় কিন্তু ভালো যাবে না বা যাচ্ছেও না। গৃহে কম বেশি অশান্তি দেখা দিতে পারে, সন্তানদের সন্তানকে নিয়ে উদ্বেগ থাকবে এবং নানা রকম ব্যাপারে আপনারা টেনশানে জড়িয়ে পড়তে পারেন। কাজের ক্ষেত্রে একটু প্রবলেম আসতে পারে, কিন্তু আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র ভালো, যে কোনো কাজ করবেন তারা শুভাশুভ ফল পাবেন। তার পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। যে কোনো কাজ করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু কর্কট রাশি যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তায় থাকবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তায় থাকবেন। বাবা মা যদি আপনার কর্কট রাশি যদি জীবিত থাকে, আমি বিশেষ করে মায়ের কথা বলবো, যাদের কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে জন্ম, তাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। এবং কর্কট রাশি যাদের বৃহস্পতি বা বুধের নক্ষত্রে জন্ম, তাদেরও একটু গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার ব্যাপার থাকবে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান ভালো হলেও একটু চঞ্চলতা বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দিনটি খুব শুভ এবং কোনো আর্থিক লাভেরও চান্স আছে, এটাও দেখা যাচ্ছে। কোনো ফাটকা জাতীয় ব্যাপারে আপনারা লটারি বলুন বা অন্য কোনো শেয়ার মার্কেট থেকে কিছু টাকা পয়সা পেলেও পেতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির আজকের দিনটি মোটেই শুভ নয়। যে কোনো কাজ করবেন বাধা আসবে এবং সিংহ রাশি যাদের রবি নক্ষত্রে জন্ম, গৃহে অশান্তির পরিবেশ দেখা দিতে পারে। শরীর নিয়ে যাদের মাঝবয়স্ক বয়স বা পঞ্চাশের উপরে বয়স, শরীর নিয়ে কম বেশি আপনারা ভুগবেন। কন্যা রাশি, কন্যা রাশির আজকের দিনটি কিন্তু শুভ নয়। যে কোনো কাজ করবেন সেই কাজেই বাধা আসবে, খুব সাবধানতা অবলম্বন করে চলা উচিত। কন্যা রাশি যারা ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনে কোনো লগ্নি করতে যাবেন না এবং যারা পার্টনারশিপের ব্যবসা করেন তাদের দিনটি কিন্তু শুভ নয়। কন্যা রাশি।